ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি। ধন সম্পত্তি আমরা ভালোবাসি নেকির চাইতে আরো বেশি। কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার সময় বন্ধু কিছুই পাইবা না। তো বন্ধু আমার, আপনারা এবার গোছিয়ে বসে যান। আমি আপনাদের সম্মুখে আজকে যে কটা কথা আলোচনা করলাম তার সারমর্ম আপনারা সবই বুঝতে পেরেছেন যে জীবনে সুখ শান্তি কেন আসে না আমাদের। ভাইরা আমার, সুখ শান্তি আপনার আল্লাহর ইবাদত বান্দেগিতে আছে, জিকির আজকারে আছে। বন্ধু, আপনি যদি দুনিয়াতে সুখে থাকতে চান, দৌলত চাইতে চান, আল্লাহর ইবাদত করা লাগবে। কেন ভাই? আমি আল্লাহর কাছে চাইলে তো পাবো নাকি, না চাইলে পাবো কি করে? তো যদি আপনাকে কি বললাম আজকে, কি মেসেজ দিলাম মনে আছে কথাটি, যে দুনিয়া আখেরাত দু জায়গাতে যদি দৌলত চান আর ইজ্জত চান, সম্মান চান, তাহলে ইমান তো এনেছেন, ইমান আনার সাথে সাথে আপনাকে কি করতে হবে? আমালে সলেহ করতে হবে, নেক কাজ করতে হবে, নেকির কাজ। নেকির কাজের মধ্যে প্রথম কাজ কি করতে বললাম আপনাকে? নামাজ ছাড়বেন না। কেন? আল্লাহ রসুল আর একটা হাদিসের মধ্যে বলছে যে যখন মানুষ নামাজ ছেড়ে দেয় তো আল্লাহর জিম্মা থেকে বাড়িয়ে যায়, ওর আল্লাহ জিম্মেদারি তোকে রাখে না। একটা ব্যাটার জিম্মেদারকে বাপ, একটা ব্যাটার জিম্মেদার বাপকে মানা যায় কিনা? কোনো যদি ভুল করে আসে তো ধরে কাকে ভাই? ও জুদা হয়ে থাকলেও কাকে এসে বলবে? ওর বাপকে, কে তোর বেটা এরকম। তো আল্লাহর আমরা যে জামানতে আছি, আল্লাহর বান্দা আমরা কিনা? আল্লাহ পাকের নবী বলছেন কোন মানুষ যখন নামাজ ছেড়ে দেয়, বাড়িয়াতুম, আল্লাহ বলছেন যে ও কি হলো, বাড়ি হয়ে যায়। কার জিম্মাত? আল্লাহ, আল্লাহর জিম্মা থেকে। ও আল্লাহর জিম্মেদারি থেকে বাড়িয়ে যায়, আল্লাহর ওর উপরে কোনো জিম্মেদারি নেই। তুই মর গা, তোকে মারুক গা, হ্যাঁ তুই যেমন তা হোক গা, আল্লাহ ওর দেখাশোনা করবে না। কেন? আল্লাহর কথা মানেনি, ও নামাজ পড়েনি। এজন্য ভাই দু নম্বর আপনাকে যেটা মেসেজ দিলাম, নামাজ ছাড়বেন না। তিন নম্বরে গুনাহ যদি করে থাকেন তওবা করে নেন। আল্লাহ বললেন কি, যদি তওবা করে নেয় বান্দা আমি ক্ষমা করে দিব, আর এত তাকে সুখ দিব, তাকে দৌলত দিব আর তাকে আওলাদও দিব। পয়সা পয়সা রটা তারা করবা কা কামাই, পয়সা কামে না আই, হই যাব দুনিয়া সে বিদায়, পয়সা কামে না आई। पैसा से लेबा भैया बाईस बीघा कीन हो, तो वो नसीब होई दुई गज जमीन हो। पैसा से लेबा भैया बाईस बीघा कीन हो, तो वो नसीब होई दुई गज जमीन हो। कितना चिलैबा भैया, कितना चिलैबा भैया, बापार माई पैसा कामे न आई हो। पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो, गैला के बाद लोगवा कहीं बेईमान हो। মানুষ পয়সার জন্য ইমান ধর্ম বিক্রি করে দেয়, কিন্তু লোকটা মরার পরে নাম থুয়ে যায় না, বদনাম থুয়ে যায়, বদনাম রেখে যায়। কি বলে? হাজি কইছে হাজি মরে গেছে বে, কইছে হাজি কইস না, বেমান হাজি কহা, আর সাথে জমি বেমান কেনে কইছে এক জমি তিনবার বিক্রি করেছে। তো লোকটা মরে গেল, কিন্তু টাকা টাকা করে কি ছেড়ে গেল? তো বদনাম ছেড়ে গেল। হ্যাঁ, এজন্য শেষ আপনাকে বলছি, बोला तानी ए हो सुना कर ऐसन কোন কাম हो, দুনিয়া সে চলে যাইবা জাপি লগवा নাম হো। এমন কোন কাজ করে যান দুনিয়া থেকে চলে যাবেন, মানুষ যেন আপনাকে স্মরণ করতে থাকে। মাদ্রাসায় মসজিদে একটা আপনি ফ্যান দিয়ে দিলেন, মসজিদের একটা দরজা বানিয়ে দিলেন, দরজায় ঢুকতে আপনাকে মনে পড়বে এ সেতাব ভাই মরে গেছে, দরজাটা সেতাব ভাইয়ের করে দেওয়া, আপনাকে ইয়াদ করবে, ভিতর থেকে দোয়া বাড়াইবে, আল্লাহ সেতাব ভাইকে জান্নাত দিও। আপনাকে বলাইতে হবে না, নিজেই মানুষের মুখ দিয়ে বেরিয়ে যাবে। এই জন্য বলছি ভাই, बोला तानी ए हो सुना करा ऐसन কোন কাম हो, দুনিয়া সে চলে যাইবা, আখেরাত কে জীবন তোহর সফল হই যাই, পয়সা কামে না আই। আল্লাহ রসুল আখেরাতের জীবন সফল হয়ে যাবে। নবীজি বলছেন একটা লোকের ব্যবহার এত সুন্দর, মানুষের সাথে এমন ব্যবহার থিয়েছে, আর ভিতর কিন্তু লোকটার আমল ভালো নাই, ভিতরে লোকটার আমল ভালো না, লোকটা মরে গেল, কিন্তু ব্যবহারের কারণে সবাই বলছে আহ লোকটা চলে গেল রে, ভালো ছিল। নবী বলছেন চল্লিশটা মানুষ যদি এই কথাটা বের করে দেয়, আল্লাহ তাকে খারাপ ওই খারাপের লিস্ট থেকে, বদকারের লিস্ট থেকে উঠিয়ে ভালোর লিস্টে নামটা আল্লাহ করে দিবে।